আজ আমরা জেনে নেব পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক স্থানে আলুর দাম কোন কোন ইউনিটের কোন কোন মার্কেটগুলিতে আলুর দাম এই সময়ে কিন্তু আবারও ঊর্ধ্বমুখী হয়ে উঠতে স্টার্ট করেছে নতুন হিসাবে। সেই সমস্ত বাজারের কথা অবশ্যই নতুন আলুকে ভিত্তি করে আপনাদের সামনে রেটগুলি যেমন বর্ণনা করা হচ্ছে ঊর্ধ্বমুখী হিসাবকে ভিত্তি করে সেই রকমভাবে জানবো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কোন কোন ইউনিটে আলুর দাম কী রয়েছে। অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আলোচনা ফুটিয়ে তোলা হয়েছে আপনাদের সামনে, তাই সঙ্গে থাকুন। আজকের দিন হিসেবে যদি আমরা উত্তরবঙ্গের নতুন আলুর দামের দিকে লক্ষ্য করি, তবে লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে কিন্তু উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে 50 কেজি নতুন আলুর দাম চলছে 425 থেকে 435 টাকা। এই অবস্থায় উত্তরবঙ্গের কোচবিহারে নতুন আলুর দাম কাছাকাছি 425 থেকে 440 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া উত্তরবঙ্গের এক বা একাধিক স্থানগুলিতে আলুর দাম ভিন্ন প্রকৃতি দেখা যাচ্ছে। যদিও উত্তরবঙ্গের দিনহাটায় 50 কেজি নতুন আলুর দাম দিনহাটা মার্কেটে কাছাকাছি 430 থেকে 440 টাকার আশেপাশে রেট লক্ষ্য করা যাচ্ছে। ফালাকাটায়, উত্তরবঙ্গের ফালাকাটায় নতুন পোখরাজ আলুর দাম 425 থেকে 450 টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে নতুন আলুর দাম 50 কেজিকে উদ্দেশ্য করে 425 থেকে 450 টাকায় লক্ষ্য করা যাচ্ছে। এক কথায় বলা যায় উত্তরবঙ্গে যে সমস্ত মার্কেট রয়েছে সেই সমস্ত মার্কেটগুলিতে কিন্তু নতুন আলুর দাম আজকের ডেটে সম্পূর্ণভাবে স্থির রয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গের অনেক ইউনিটের সংলগ্ন মার্কেট রয়েছে, যে সমস্ত মার্কেটগুলিতে নতুন আলুর দাম বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এবার যদি আমরা দক্ষিণবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে আজকের ডেট হিসেবে দক্ষিণবঙ্গের বাঁকুড়া জেলায় কোতুলপুর ইউনিটের মার্কেটে নতুন আলুর দাম বস্তাপ্রতি চেয়ে রয়েছে 10 থেকে 10 টাকা, যেখানে লো কোয়ালিটির পোখরাজ আলুর দাম চলছে 440 থেকে 450 টাকা। এই পরিস্থিতির জাম কুড়িতে কিন্তু 50 কে নতুন আলুর দাম বস্তাপতি এখানে চেড়ে উঠেছে 20 টাকা, যেখানে নতুন আলুর দাম চলছে 420 থেকে 425 টাকা। জোকরাতে কিন্তু নতুন আলুর দাম 10 থেকে 5 টাকায় বৃদ্ধি পেয়েছে, যেখানে নতুন আলুর দাম পোখরাজ হিসেবে 50 কেজিকে উদ্দেশ্য করে 420 থেকে 425 টাকায় শোনা যাচ্ছে। হুগলি জেলার দিকে দৃষ্টিপাত করে আজকের ডেটে কিন্তু হুগলি জেলার কোলাঘাট ইউনিটের সংলগ্ন মার্কেটে 50 কেজি নতুন আলুর দাম 450 টাকা শোনা যাচ্ছে। মাথায় ভাঙায় কিন্তু নতুন আলুর দাম 15 টাকা চেড়ে উঠেছে, যেখানে নতুন আলুর দাম মাথা ভাঙায় 425 থেকে 435 টাকা শোনা যাচ্ছে। মুর্শিদাবাদের সংলগ্ন বীরভূম জেলার সাইথিয়ান ইউনিটের সংলগ্ন মার্কেটে কিন্তু সাঁইথিয়া মার্কেটে নতুন আলুর দাম বস্তাপ্রতি 20 টাকা লো হয়ে গেছে, যেখানে নতুন আলুর দাম 460 টাকা শোনা যাচ্ছে। বর্ধমানের দিকে যদি আমরা দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে আজকের ডেটে সুরে কালনায় নতুন আলুর দাম 450 টাকা চলছে। এছাড়া উত্তরবঙ্গের ধূপগুড়িতে নতুন আলুর দাম 425 থেকে 450 টাকা শোনা যাচ্ছে। মেদিনীপুর জেলার দক্ষিণবঙ্গ হিসেবে গড়বেতায় নতুন আলুর দাম 10 থেকে 5 টাকা চেয়ে পড়েছে, যেখানে নতুন আলুর দাম 390 থেকে 400 টাকা চলছে। এক কথায় বলা যায় আজকের দিন হিসাবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অনেক ইউনিটের সংলগ্ন মার্কেটগুলিতে কিন্তু নতুন আলুর দাম 10 টাকা, 5 টাকা, 20 টাকা চেড়ে উঠেছে। উত্তরবঙ্গে কিন্তু নতুন আলুর দাম সম্পূর্ণভাবে স্থির রয়েছে আজকের ডেট হিসাবে। এই অবস্থায় একটা বিষয় আমরা সকলেই লক্ষ্য করতে পারছি, উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক স্থানে কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা তত্তর করে কমে এসেছে, আর যার জন্যই কিন্তু বিভিন্ন মার্কেটগুলিতে আলুর চাহিদাটা কমেছে, আর যার জন্যই আস্তে আস্তে বায়ুমণ্ডলের পরিস্থিতি চেঞ্জ হওয়া মাত্রই আলুর চাহিদা বাড়লেও বাড়তে পারে। আবহাওয়ার পরিস্থিতি থেকে দৃষ্টিপাত করা মাত্র একটি বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে, উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক স্থানে কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা রাত 19 তারিখ রাত 10টা PM সময় কিন্তু এই ধরনের 14 ডিগ্রি সেলসিয়াস কলকাতা, খড়গপুর এক বা একাধিক স্থানে কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াস, কাছাকাছি রাজস্থানের সংলগ্ন স্থানে, রাজশাহী সংলগ্ন স্থানেও কিন্তু কাছাকাছি 14 ডিগ্রি সেলসিয়াস, মালদহতে কাছাকাছি 13 ডিগ্রি সেলসিয়াস, এক বা একাধিক স্থানে কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা 10 ডিগ্রি 13 ডিগ্রি। রাত্রি নাগাদ সময় কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা বিভিন্ন স্থানেই কিন্তু কমতে দেখা যাচ্ছে, আর এই ধরনের পরিস্থিতি অবশ্যই দীর্ঘস্থায়ী হতেও চলেছে। রাত্রি যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের তাপমাত্রা আগামী দিনগুলিতে আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হয়ে ওঠার সম্ভাবনা অবশ্যই আমরা সকলে লক্ষ্য করতে পারছি। আর এই ভিডিওটিতে সেটাই কিন্তু আমাদের সকলের সামনে ফুটে উঠছে। কিন্তু 28 তারিখ পর্যন্ত সম্পূর্ণভাবে 4টা AM সময় কাছাকাছি বায়ুমণ্ডলের তাপমাত্রা একই ধরনের পরিস্থিতি রয়েছে। যদি বায়ুমণ্ডলের তাপমাত্রার পরিবর্তন হয়ে থাকে, তবে যদি আকাশে ভালো প্রকার মেঘের উপস্থিতি লক্ষ্য করা যায়, তবে অবশ্যই আগামী দিনগুলিতে কিন্তু তাপমাত্রার পরে ত্বরান্বিত বা ঊর্ধ্বমুখী নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে।